আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ গুড নিউজ, আর সেটা হলো যারা হুরুবপ্রাপ্ত মুয়াসসাসা কোম্পানির তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং গুড নিউজ। আর সেটা হলো, আমরা জানি যে এর আগে দিয়ে কিছুদিন আগে আমাদেরকে সুযোগ দিয়েছে যারা হুরুবপ্রাপ্ত মুয়াসসাসার লোক বা কোম্পানির লোক হুরুব কেটে কাফালা হওয়ার জন্য একটা সময় বেঁধে দিয়েছিল। সেই সময়ের মধ্যে যারা কাফালা হতে পেরেছে তারা তো কাফালা হয়েই গেছে আলহামদুলিল্লাহ। আর যারা কাফালা হতে পারেনি বা হয়নি তাদের জন্য আরও একটা সুযোগ দিয়েছে, আর সেটা চলমান আছে এখন 27 মে থেকে চলমান আছে। 27 মে 2025 থেকে 2 মাস অর্থাৎ 60 দিনের জন্য আবার একটা সময় দিয়েছে। তবে এটা শর্ত সাপেক্ষে, এটা কিন্তু ঢালাওভাবে না। এর আগে যেই সময়টা দিয়েছিল সেখানে কিন্তু ঢালাওভাবে যে কোনো সময় যে কোনো লোক হুরুবপ্রাপ্ত হলে হুরুব কেটে কাফালা হইতে পারতো বা কাফালা হলে হুরুব কেটে যেত। এটা কিন্তু শর্ত সাপেক্ষে দিচ্ছে। সেটা হলো যে আপনারা স্ক্রিনে ফলো করেন, এই মেসেজটা যদি আপনার মোবাইলে আসে তাহলে আপনি কাফালা হতে পারবেন। অবশ্যই আপনার মোবাইলে SMS আসতে হবে। আর এই বিষয়টা নিশ্চিত করছে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এবং Qiwa প্ল্যাটফর্ম থেকে। Qiwa প্ল্যাটফর্মের টুইটার থেকে তারা প্রকাশ করছে এই পোস্টের মাধ্যমে এবং কমেন্টের মাধ্যমে। কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করলে তারা কিন্তু এই কথাগুলো বারবার বলে, প্রত্যেকের এই তথ্যটাও দিয়ে থাকে এবং তারা পোস্টের মাধ্যমে কিন্তু জানিয়েছে। এটা সম্পূর্ণভাবে অথেন্টিক এবং অফিসিয়াল ডিক্লারেশন। এখানে যদি আপনাকে অনেকে বলে যে আমরা কাজে প্রমাণ পাই তারপরে সুসংবাদটা জানাবো, দেখেন সুসংবাদ বলতে এটাই প্রমাণ, যেহেতু অফিসিয়ালিভাবে যেটা তারা প্রকাশ করছে এটা, এরপরে আর কোনো প্রমাণের কোনো প্রয়োজন নাই। আপনার যদি হুরুব থেকে থাকে এবং আপনার মোবাইলে যদি ঠিক আমি স্ক্রিনে যে SMSটা দেখাইছি স্ক্রিনশট, এরকম SMS যদি আপনার মোবাইলে আসে, সেখানে দেখবেন লেখা আছে যে 27শে মে থেকে আপনার এই অতিরিক্ত সময়টা ধার্য করা আছে, আপনি খুব দ্রুতভাবে স্পন্সর পরিবর্তন করুন বা কফিল পরিবর্তন করুন হুরুব কেটে। তো এখানে কিউআতে কি বলা আছে তাদের ওয়েবসাইট থেকে আপনারা স্ক্রিনে ফলো করেন। এখানে বলা আছে যে আমরা আপনাকে জানাচ্ছি যে 27শে মে 2025 থেকে 60 দিনের জন্য অতিরিক্ত সময়সীমা বাড়ানো হয়েছে। এটি শুধুমাত্র সেসব ক্ষেত্রে প্রযোজ্য যেগুলিকে টেক্সট মেসেজের মাধ্যমে অবহিত করা হয়েছে। আমরা আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে অন্য নিয়োগকর্তার কাছে তাদের পরিষেবা দ্রুত হস্তান্তর করার জন্য অনুরোধ করছি। যদি প্রদত্ত সময়সীমার মধ্যে এটি মেনে না চলা হয় তাহলে স্ট্যাটাসটি কাজ থেকে অনুপস্থিত এবং নিয়ম লঙ্ঘন হিসাবে আপডেট করা হবে। তো এরপরে আর কোনো কথা থাকে না, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনার মোবাইলে, আমি আবার বলি, আপনার মোবাইলে যদি SMS আসে, Qiwa platform থেকে যদি SMSটা আসে, আমার স্ক্রিনে দেখানো এই SMSটা যদি আসে, তাহলে একমাত্র আপনি পারবেন। SMS যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা করলেও পারবেন না, কারণ এখানে সবাইকে কিন্তু এই সুযোগটা দিবে না, যাদেরকে দিবে তাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, কারণ তারা আপনাকে আইডেন্টিফাই করবে ইকামার মাধ্যমে, আপনি কি এই সুযোগটার আওতায় আছেন কি না সেটা তারা দেখে তারপর আপনাকে মেসেজটা দিবে। এই হলো বিষয়টা। ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, যেন সবাই জানতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।